সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার 19তম বর্ষ দ্বিতীয় সংখ্যা। জনৈক সন্ন্যাসী। কর্মব্যস্ত জীবনের প্রতিটি মুহূর্তে পূজনীয় মাধবানন্দজি মহারাজের অন্তর্জগতে ঈশ্বর চিন্তার ফল্গু ধারা সর্বদা প্রবহমান থাকত। যখন তিনি ঘরে বা অফিসে কিছু লিখছেন, প্রুফ দেখছেন অথবা জরুরি কোনো মিটিংয়ে উপস্থিত আছেন, মাঝে মাঝেই দেখা যেত ওই অবস্থায় তাঁর দৃষ্টি ঘরের দক্ষিণের দরজা দিয়ে শূন্যে প্রসারিত। প্রায় শূন্য দৃষ্টিতে একাগ্রভাবে সুদূরের কোনো কিছুর দিকে চেয়ে আছেন। কৌতূহলী হয়ে একবার আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, কি দেখছেন এত মনোযোগ দিয়ে? দু এক মিনিট চুপ করে থেকে হেসে তিনি দূরবর্তী একটি নারকেল গাছের মাথার পত্রগুচ্ছের দিকে আমার দৃষ্টি আকর্ষণ করে বললেন, দেখো, পাতার নমনীয় ডগাগুলি কেমন বাতাসের তালে তালে নাচছে, একবার বাঁয়ে, একবার ডাইনে, একবার সামনে, আবার পেছনে। বাতাস যেভাবে চালাচ্ছে সেভাবেই ওরা চলছে। তাই প্রচণ্ড ঝড় ও বাতাস তাদের কোনো ক্ষতি করতে পারছে না, ভেঙে ফেলতেও পারছে না। যেমনটি ঠিক তেমনটিই আছে। এইভাবে আমরাও যদি সবসময় কেবলমাত্র ঈশ্বরের ইচ্ছার সঙ্গে একাত্ম হয়ে থাকতে পারতাম। একবার মাধবানন্দজি দূর দেশে ভ্রমণ সেরে মঠে ফিরেছেন। তাঁর ঝুড়ি থেকে ব্যক্তিগত ব্যবহারের কয়েকটি জিনিস কয়েক মিনিট আগেই আমি সরিয়ে নিয়েছি। মঠের একজন প্রবীণ সাধু খালি ঝুড়িটি দেখে মজা করার জন্য বললেন, ঝুড়িতে কিছুই নেই দেখছি। তিনি বলতে চাইলেন, মহারাজ তরুণ সন্ন্যাসীদের দেওয়ার জন্য কিছুই আনেননি। মাধবানন্দজি তখন জামা খুলছিলেন। আমাকে অবাক করে দিয়ে তৎক্ষণাৎ বজ্রগম্ভীর স্বরে স্বতঃস্ফূর্ত উত্তর এলো, কেন, ঈশ্বর তো ওখানে আছেন। সাধুটি লজ্জায় স্তব্ধ হয়ে রইলেন। মহারাজের মুখমণ্ডল আরক্ত আর উজ্জ্বল হয়ে উঠল। স্বামী মাধবানন্দ মহারাজের রীতি ছিল শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজির পবিত্র জন্মোৎসব, কৃষ্ণ জন্মাষ্টমী প্রভৃতি ধর্মীয় উৎসবের পূর্বদিনের রাত্রিতে উপবাস করা, যাতে খুব ভোরে উঠে ঈশ্বর চিন্তায় বহুক্ষণ মগ্ন থাকা যায়। কিন্তু তাতে তাঁর দৈনন্দিন নিয়মিত প্রাতঃকালীন ধ্যান জপের কোনো ব্যাঘাত ঘটত না। পরম পূজনীয় স্বামী মাধবানন্দজি সম্বন্ধে আমার মনে মুদ্রিত ধারণার এই প্রাককথন দিয়ে আমি নিজের এবং তাঁর অগণিত ভক্ত ও শিষ্যদের উন্নতির জন্য সেই মহাপুরুষের স্মৃতিচারণ বিস্তৃতভাবে শুরু করছি।
1940 সাল। আমি তখন ব্যাঙ্গালোরের অধুনা বিলুপ্ত বেদান্ত কলেজের ছাত্র। স্বামী শ্রীবাসানন্দ মহারাজ কলেজটির প্রতিষ্ঠাতা আর অধ্যক্ষ ছিলেন। এই সময় প্রথম শ্রীমৎ স্বামী মাধবানন্দজির সঙ্গে আমার সাক্ষাতের সুযোগ হয়। সেটা ছিল জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ। অপরাহ্নে অধ্যক্ষ স্বামী শ্রীবাসানন্দ মহারাজ আমাদের ক্লাসে ঘোষণা করলেন যে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সম্পাদক পরের দিন ব্যাঙ্গালোরে আসছেন। একদিন পর তিনি আমাদের কলেজ পরিদর্শনে আসবেন। আমার মনে আছে, তিনি সংক্ষেপে মাধবানন্দজির কঠোর নিয়মনিষ্ঠা, প্রগাঢ় পাণ্ডিত্য আর ব্যাপক ভ্রমণের কথা বলেছিলেন। তিনি আমাদের আরও বললেন, পূজ্যপাদ মহারাজ ওই দিন আমাদের মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করবেন। আমাদের উচিত সেদিন অপরাহ্নে ছাত্র, শিক্ষক ও স্থানীয় বিদ্বজ্জনের সমাবেশে তাঁকে একটি মানপত্র প্রদান করা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।